যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তাআলা সোশ্যাল এন্ড মরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখবো যে এই সমস্যাগুলোর কারণে আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুন্ন রাখা যায় এ চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজের পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছে স্লোগান লাগবে কার কার নাকি স্লোগান লাগলে বইলেন আলোচনা মাস্তান বলেছে স্লোগানও দিব এটার দরকার আছে ঠিক কি না কিন্তু জীবন পাল্টানোর রাজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাক্ষুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই

যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজার ধাক্কা করে ঢুকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব সাইয়েদ জামানার ঘরে বসা এক সাহাবী এসে দরজার মধ্যে কাড়ানার নেন আল্লাহর হাবিব সাইয়েদ সালাম বললেন মান্দা কে দরজায় কাড়ানারে সাহাবী বললেন আনা আমি

তোমার মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নেওয়া তাহলে মার ঘরে ঢুকার আগে যদি অনুমতি লাগে বোনের ঘরে ঢুকার আগে তাহলে অনুমতি দরকার নেই হ্যাঁ ভাইয়ের ঘরে ভাবির ঘরে ভাবির ঘরে ঢুকবেন হ্যাঁ অনুমতি নিয়ে ঢুকবেন না খবরদার কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবো আমরা হুট করে আমরা অনেক সময় ঢুকে পড়ি

শুধু লম্বা দাড়ি রাখা ইসলাম না শুধু নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো ইসলাম না কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে যাওয়ার নাম ইসলাম কথা বুঝতে পেরেছেন তাহলে কারো ঘরে ঢুকার আগে আগে পারমিশন নিব সালাম দিব ফুট করে আজ থেকে কারো ঘরে ঢুকবো না ইনশাআল্লাহ পড়বেন না ইনশাআল্লাহ